SIR এর ৭ নম্বর আপত্তি ফর্ম বোঝাই গাড়ি আটক করে পুলিশের হাতে তুলে দিল তৃণমূল কর্মীরা। আজ দুপুরে বাঁকুড়ার তালড্যাংরা এলাকা থেকে খাতড়াগামী একটি গাড়িকে অনুসরণ করে খাতড়া সিনেমা রোড এলাকায় গাড়িটিকে আটক করে খাতড়া পুলিশের হাতে তুলে দেন একদল তৃণমূল কর্মী। ঘটনার পরেই খাতড়া থানায় হাজির হন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ তৃণমূলের জেলা নেতৃত্ব। তৃণমূলের দাবি, বৈধ ভোটারদের নাম বাদ দিতেই এত বিপুল সংখ্যক ৭ নম্বর আপত্তি ফর্ম জমা দিতে নিয়ে যাচ্ছিল বিজেপি। ঘটনা তদন্ত শুরু করেছে খাতড়া থানার পুলিশ। SIR এর কোনো ভোটারের নাম বাদ দেওয়ার জন্য অথবা কোনো ভোটারের তথ্য সংক্রান্ত আপত্তি জানানোর জন্য ৭ নম্বর আপত্তি ফর্ম জমা করার কথা সংশ্লিষ্ট বুথের বিভিন্ন রাজনৈতিক বিএলএ টুদের। জানা যাচ্ছে, একজন বিএলএ টু সর্বাধিক ১০টি আপত্তি ফর্ম জমা করতে পারেন। তৃণমূলের দাবি, আজ একটি গাড়িতে করে বাঁকুড়ার তালড্যাংরা থেকে কয়েকশো ৭ নম্বর আপত্তি ফর্ম নিয়ে যাচ্ছিল বিজেপির কর্মীরা। খাতড়া মহকুমা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তারা। বিষয়টি নজরে পড়তেই গাড়িটিকে ধাওয়া করতে শুরু করে তালড্যাংরার বেশ কিছু তৃণমূল কর্মী। খাতড়া সিনেমা রোডের কাছে ওই তৃণমূল কর্মীরা গাড়িটিকে ধরে ফেলে। পরে গাড়িটিকে তুলে দেওয়া হয় খাতড়া পুলিশের হাতে। গাড়িটিতে কয়েকশো ৭ নম্বর ফর্ম ছিল বলে জানা গেছে। এদিকে ঘটনার পর খাতড়া থানায় হাজির হন তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি তারাশঙ্কর রায় ও খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, এলাকার বৈধ ভোটারদের নাম বাদ দিতে এভাবেই বিজেপি দলীয় কার্যালয়ে শয়ে শয়ে ৭ নম্বর ফর্ম পূরণ করে বিজেপি নেতারা সেগুলি নিয়ে যাচ্ছিল জমা করার উদ্দেশ্যে। বিজেপি তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির দাবি, তৃণমূলের তরফে আপত্তি ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে সর্বত্র বাধা দেওয়া হচ্ছে। সেই জন্য তালডাংরা এলাকার বিজেপির বেশ কিছু দলীয় বিএলএ টুরা ফর্ম একত্র জড়ো করে তা ফর্ম জমা দিতে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তৃণমূল রাস্তায় গাড়ির ওপর হামলা চালিয়ে ফর্মগুলি ছিনতাই করার পাশাপাশি ওই গাড়িতে থাকা বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করেছে।
আমরা বিজেপির এক নতুন চক্রান্তের ফাঁস আমরা আজকে হুদিশ পেলাম। সাধারণ মানুষের কিভাবে নাম ভোটার থেকে বাদ দেওয়া যায় সেটার একটা হুদিশ পেলাম। আমরা আজকে দেখলাম যে সিমলাপাল তালডাংরা থেকে একটা গাড়ি এদিকে আসছিল, সেটা আমাদের ছেলেরা, ওখানকার ছেলেরা ধরেছে এবং এখানে আমরা ধরেছি গাড়িটাতে। সেখানে বাল্ক আকারে মানে অনেকগুলো তাদের ফর্ম ধরা পড়েছে। তা সেটার মধ্যে আমরা জানি একটা বিএলও 2 বিএলওকে 10টি ফর্ম জমা দিতে পারে, তার বেশি নয়। কিন্তু ওই একসাথে বাঞ্চ আকারে ফর্ম কিন্তু তারা এসডিও অফিসে জমা দিতে যাচ্ছিল। তো এগুলো সবকটাই মানুষের নাম বাদ দেওয়া চক্রান্তে তারা এইভাবে ফর্ম বিলি করতে পারে না সব জায়গায়, এবং এইটা নিয়ে মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত বিজেপি শুরু করে দিয়েছে প্রত্যেকটা বিধানসভায়। এটা তো আমরা জানি না, 20টি থেকে 21টি বাঞ্চ আমরা দেখলাম, তার সাথে 9-10টি প্রায় মোটা এরকম বাঞ্চ ছিল, আর কিছু ছিল ছোট ছোট। তার মধ্যে আশা করি নিশ্চয়ই যতগুলো ফর্ম ধরবে সেই ফর্মগুলো ওটাতে আছে।
থেকে আসছিল?
সিমলাপাল থেকে গাড়িটি এদিকে আসতে দেখা গেছে, আমরা ধরেছি খাতড়াতে। এগুলো ফর্ম 7 ছিল, অবজেকশন ফর্ম যেগুলো হয় সেই ফর্ম 7 ছিল, এটার মধ্যে নাম বাদ দেওয়ার যে ফর্মটা থাকে সেই ফর্মটা ছিল।
কারা ছিল ওই গাড়ি?
ওখানে বিজেপির সমর্থক ছিল, আমরা জানি সরকারিভাবে এগুলো বিএলওরে জমা দেন, কিন্তু এখানে বিজেপির যে কর্মী সমর্থকরা ছিল সেই গাড়িতে পুরো ভর্তি ছিল ওখানে।
আপনারা কি
চাইছি যে মানুষকে এইভাবে বোকা বানিয়ে সমস্ত জায়গায় ফর্ম ডিস্ট্রিবিউশন করে পুলিশ তার যথাযথ আইনের পথে চলবে। আর এতগুলো ফর্ম একসাথে পেলো কোথা থেকে? তাহলে ইলেকশন কমিশনের সাথে তাদের যোগসূত্র আছে, সেই জন্য একসাথে এতগুলো বাঞ্চ আকারে ফর্মটা পেয়েছে, পাবে কোথা থেকে? বলে আমাদের কর্মী সমর্থক যারা আছে তারা গাড়িটাকে ধাওয়া করেছে, ধাওয়া করে আমরা এখানে ধরা পড়েছে।
খাতড়ায় ধরা দিয়ে এখন গাড়িটা কোথায় আছে?
গাড়িটা এখন থানা নিয়ে চলে গেছে, থানাতে আছে।
ফর্মের ভেতর।
ঘটনাটা আজ সকালবেলায় তালডাংরাতে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা লক্ষ্য রেখেছিল, বিজেপির কিছু অ্যাক্টিভিটিকে লক্ষ্য রাখছিল যে কী করছে তারা। আপনারা সকলেই জানেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে SIR প্রকল্প চলছে। সেই SIR কাজ যেমন চলছে, সেখানে আমাদের ছেলেরাও যাদের নাম আছে 2002-এ তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তারাও যাচ্ছে, তাদের হিয়ারিং হচ্ছে ঠিকভাবেই। কিন্তু বিজেপি একটা ভেতরে বড় চক্রান্ত করেছিল, যে চক্রান্ত হচ্ছে যে 7 নম্বর ফর্ম তারা পার্টি অফিসে পার্টি অফিসে দিয়ে দিচ্ছিল এবং যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, তাদেরকে মৃত বলে 7 নম্বর ফর্ম ফিল আপ করে তারা বিএলওকে নিয়ে খাতড়ায় এসডিওর কাছে জমা দিতে যাচ্ছিল। এটা লক্ষ্মীসাগর থেকে আরম্ভ করে আমাদের সিমলাপাল থেকে আরম্ভ করে তালডাংরা বিস্তীর্ণ এলাকা থেকে আরম্ভ করে এরা একটা গাড়িতে করে, মণ্ডল প্রেসিডেন্ট আছে বিজেপির, তারা সকলে মিলে এটা প্রকল্প একটা করে ওরা নিজেরা চেষ্টা করে সবাই মিলে গাড়িতে করে খাতড়া আসছিল।
মন্ডল প্রেসিডেন্ট বিজেপি।
সেই সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তালডাংরা থেকে জানতে পারে যে এই ধরনের একটা ঘটনা হতে চলেছে। ওরা পেছন ধাওয়া করে এসে খাতড়ার সামনাসামনি ওরা এসে গাড়িটিকে ধরে এবং গাড়িটিকে দুজনকে পাওয়া যায়, বাদবাকি তিনজন পালিয়ে যায়। সেই গাড়িটিকে থানাতে নিয়ে এসছে, থানাতে জমা করা হয়েছে। এবং
খাতড়াতে যারা ফর্ম 7 এবং আরো অন্যান্য কিছু কাগজ তাদের বোধহয় ছিল, যারা বিএলএ 2-র মাধ্যমে বিএলওর কাছে জমা দিতে পারেনি, সেই কাগজগুলো নিয়ে এই আরোর কাছে জমা দিতে যাচ্ছে। আর সেখানে কিনা তৃণমূলের গুন্ডারা তারা গাড়িকে আটকে সমস্ত ছেলেপুলেদের মারধর করে আমাদের দুজন কর্মী, তাদের খোঁজ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এইভাবে যে গণতন্ত্রের হত্যা করছে এই রাজ্যের শাসক দল, আর প্রশাসনকে তো চালাচ্ছে রাজ্যের শাসক দল, কাজে এর বিহিত নিশ্চিত হতে হবে এবং মুখ্য নির্বাচনী কমিশনার তার কাছেও এই বিষয়ে আমরা অবগত করাবো।